আসসালামু আলাইকুম। আজকে আমরা Differential geometry সাবজেক্টের Chapter 2-এর একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো ম্যানহিম উপপাদ্য বর্ণসহ প্রমাণ করো। তো এই প্রশ্নটি বিগত সালে সর্বশেষ 2022 সালে চলে আসছে, ম্যানহিম উপপাদ্য বর্ণসহ প্রমাণ করো। তো বর্ণনা হলো, যদি দুটি, আমি আগে ক্লাসে আলোচনা করছি বাটন কার্ভ অর্থাৎ রেখা, যদি দুইটি বাটন রেখা, তা দুইটা বাটন রেখা আমি অঙ্কন করব, সেটার P1 এবং P বিন্দুতে যথাক্রমে বক্রতা কেন্দ্র বিটা ওয়ান ও এখানে বিটা হয়, তবে দেখাতে হবে ক্রস অনুপাত beta beta one comma P P one equal to minus sec square alpha equal ধ্রুবক। এটা আমাদের দেখাতে হবে। দেখো তোমরা এভাবে চিত্রটা দিবা, আমি চিত্রটা এখানে বই থেকে বুঝিয়ে দিই যে দুইটি বাটন রেখা, তাহলে আমরা এখানে বাটন রেখা কি, এখানে আমরা দুইটা বাটন রেখা দিলাম, এই যে আমরা দুইটা বাটন রেখা অঙ্কন করলাম, সেই বাটন রেখার P1 আমি এখানে ধরে নিলাম কি P1, এই রেখাটার নাম কি পি, আমরা মনে মনে ধরে নিলাম এটার নাম হলো C1। তো C1-এর বিন্দু কি P1, আগে ক্লাসটার মতন আমি ধরে নিব, এবং পি বিন্দুতে তাহলে আমরা এই রেখাটা ধরে নেব সি, তাই সি রেখার বিন্দুটা পি। এখন তাহলে পি এবং P1 বিন্দুতে যথাক্রমে বক্রতার কেন্দ্র, অর্থাৎ আমাদের P1-এর বক্রতা কেন্দ্র কি আছে দেখো, এই এখানে পি বিন্দুতে এই বক্রতা কেন্দ্র কি বিটা ওয়ান এবং P1 বিন্দুতে, আর পি বিন্দুতে বক্রতা কেন্দ্র হলো বিটা। এই যে পি বিন্দুতে বক্রতা কেন্দ্র কি বিটা হলে আমাদের দেখাতে হবে যে কোর্স অনুপাত beta beta one comma P P one equal to minus sec square alpha equal to ধ্রুবক। এটা আমরা এখন দেখাবো। এখন দেখো যে আমরা জানি, আমি একটু এখান থেকে বুঝিয়ে দিই তোমাদের প্রমাণ। আমরা জানি T vector one equal to T vector cos alpha plus B vector sine alpha. এখন এটা কোথা থেকে আমরা জানি? এটা হলো তোমার উদাহরণ 65, ঠিক আছে, 65 থেকে আমরা জানি, অর্থাৎ পেয়েছি যে T vector one equal to T vector cos alpha plus beta vector sine alpha, সেটা আমরা এখানে লিখব, এটা আমরা জানি। এবং আমরা আরেকটা বিষয় জানি যে R vector one equal to R vector plus A N vector one, এটাও কিন্তু আমরা পেয়েছি কি এখান থেকে আমরা পেয়েছি, ঠিক আছে? অর্থাৎ এক্সাম্পল 64 থেকে আমরা এটা পেয়েছি। এখন দেখো, এখন কি করলাম আমরা, দেখো এখানে আমরা যে কাজটা করেছি সেটা হলো আমরা এই অংশটা যেটা আছে সেটা হলো এ এন ভেক্টর ওয়ান, সেটা আমরা এপাশে নিয়ে আসলাম, এটা আমরা এপাশে নিয়ে আসলাম, তাহলে অবশ্যই মাইনাস হবে, তাহলে এখান থাকবে আর ভেক্টর। তারপর আমরা আর ভেক্টরটা এপাশে নিয়ে আসলাম আর এই পুরোটা আমরা এপাশে নিয়ে আসলাম। তাহলে এটাকে 1 নং সমীকরণ দিলাম, এটা 2 নং সমীকরণ দিলাম। এখন আমরা উভয় পক্ষে আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব, এই তিনটা অংশকে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এখানে আর ভেক্টর আছে, তাহলে অবশ্যই এটাকে এস এর সাপেক্ষে করা যাবে, কোনো ঝামেলা মুক্ত। তাহলে আমি যদি এটাকে অন্তরীকরণ করি আর ভেক্টর প্রাইম পাবো এস এর সাপেক্ষে করলে। এখন দেখো এখানে আর ভেক্টর ওয়ান আছে কিন্তু এখানে ওয়ান নাই, তাহলে একটা ঝামেলা আকার হয়ে গেল। তো আমরা সবসময় আনার চেষ্টা করবো এরকম আকারে, অর্থাৎ এখানে ওয়ান থাকলে আমরা এখানে ওয়ান আকারে আনবো, অর্থাৎ ডিএস ওয়ান আকারে আনবো। এখানে যদি ওয়ান না থাকে তখন আমরা এখানে ওয়ান আকারে আনবো না, অর্থাৎ আমাদের এটার উপর ডিপেন্ড করে যে কীরকম আকারে আমরা আনতে হবে, অর্থাৎ কার সাপেক্ষে করব সেটা। তো এখানে আছে আর ভেক্টর ওয়ান আছে, তাহলে আমরা এখানে কি করব, ডিএস ওয়ান আনবো। তাহলে কিন্তু অন্তরীকরণ করতে হবে একই রকম, যদি একই জাতীয় যদি হয়ে থাকে। তো আমরা এখানে ওয়ান আনবো, অর্থাৎ ডিএস ওয়ান। তাহলে এই জিনিসটা নিয়ে আসলাম, তাহলে অর্থাৎ উপরে আমরা গুণ করব, উপর নিচে ডিএস ওয়ান ডিএস ওয়ান, আর এখানে ডিএসটা এই পাশে নিয়ে আসলাম মাইনাস। এখন আমরা এখানে কি করলাম, দেখো এখানে ধ্রুবক কি আছে, এ আছে, সেটা বাইরে নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে আমি ধ্রুবকটা আমরা এখানে বাইরে নিয়ে আসলাম, তো এখানে থাকবে এন ভেক্টর ওয়ান থাকবে। এখন যেহেতু এন ভেক্টর ওয়ান আছে তাহলে অবশ্যই এখানে ওয়ান আনতে হবে, তাহলে আমরা এখানে ডিএস ওয়ান আনলাম, আবার উপরে ডিএস ওয়ান আনলাম, কাটাকাটি করলে এরকমই পাবো। আর এখানে ডিএসটি পাশে নিয়ে আসলাম, একই বিষয়। আচ্ছা, এখন আমরা জানি যে আমি আগের ক্লাসে বুঝিয়েছি যে আর ভেক্টর প্রাইম আমরা লিখতে পারি, টি ভেক্টর লিখতে পারি, একক স্পর্শক আমরা লিখতে পারি এটা। আবার ঠিক একইভাবে R vector prime, R vector one, এটাকে এস ওয়ানের সাপেক্ষে যদি আমরা করি কী পাবো, আর ভেক্টর ওয়ান প্রাইম পাবো, অর্থাৎ এস এর সাপেক্ষে করলে প্রাইম হবে, আর এখানে ওয়ান আছে ওয়ান দিলাম, এখানে যা আছে তাই। এরপর আমরা এন ভেক্টর ওয়ানকে এস ওয়ানের সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি কী পাবো, এন ভেক্টর ওয়ান প্রাইম পাবো, আর এখানে যা আছে তাই।
এখন সেমভাবে আমরা এটাকে লিখতে পারি যে টি ভেক্টর লিখতে পারি, যেটা ওয়ান আছে তাহলে আমরা ওয়ান লিখতে পারি। তাহলে আর ভেক্টর প্রাইমকে লিখতে পারি টি ভেক্টর, আর ওয়ান আছে তাই ওয়ান লিখলাম এখানে, এখানে যা আছে তাই। এখন আমরা শেরউড ফাইন্ডের সূত্র অনুসারে আমরা জানি এন ভেক্টর প্রাইমের সূত্র আমি এটা জানি, আর এখানে ওয়ান আছে আমরা এখানে ওয়ান বসে দিলাম। তাহলে tau one B vector one minus kappa one T vector one, এখানে যা আছে তাই বসালাম। এখন আমরা কি করব, এই উভয় পক্ষে আমরা টি ভেক্টর ওয়ান ডট গুণ করব, ঠিক আছে। তাহলে আমরা এখানে টি ভেক্টর ওয়ান ডট গুণ করলাম, এখানে টি ভেক্টর ওয়ান ডট গুণ করলাম, আর আমরা এটুক সাথে টি ভেক্টর ওয়ান ডট গুণ করলাম, এটা গুণ আকার আছে, সামনে মাইনাস এখানে প্লাস হবে, সামনে মাইনাস এখানে প্লাস হলে তাহলে আবার এটার সাথে টি ভেক্টর ওয়ান ডট গুণ করছি। দেখো সবাই বুঝতে পারছো, জাস্ট প্রত্যেকটার সাথে টি ভেক্টর ওয়ান ডট গুণ করলাম। এখন এটার মান আমরা কজ আলফা পাই। এখন বলতে পারো কীভাবে আমরা কজ আলফা পাই, একটু খেয়াল করো। এখানে আমরা যদি এখানে এটার সাথে যদি আমরা টি ভেক্টর ডট গুণ করি, ঠিক আছে, এটার সাথে যদি আমরা টি ভেক্টর ডট গুণ করি তাহলে আমরা দেখো এটার সাথে টি ভেক্টর, এটার সাথে টি ভেক্টর ডট গুণ করবো, তাহলে এটার সাথে টি ভেক্টর ডট গুণ করলে আমরা পাবো কি, টি ভেক্টর ডট গুণ করলাম টি ভেক্টর ওয়ানের সাথে, তাই না? আর ভেক্টর বিনিময় ডট গুণ বিনিময় সূত্র মেনে চলে, এক পিস দিলে সমস্যা নাই, ইকুয়াল টু, তাহলে এটার সাথে টি ভেক্টর ডট গুণ করলাম, তাহলে এটার সাথে যদি টি ভেক্টর ডট গুণ করি তাহলে একই রকম দুইটা ভেক্টরের ডট গুণ কি ওয়ান হবে, তাহলে এখানে টি ভেক্টর ডট গুণ করলে এটা মান কি ওয়ান হবে, তাহলে থাকবে কি কজ আলফা থাকবে। আর এখানে যদি টি ভেক্টর ডট গুণ করি তাহলে শূন্য হবে, কারণ দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ কি শূন্য হয় আমরা জানি, তাহলে এখানে টি ভেক্টর ডট গুণ করলে শূন্য হবে। তাহলে আমাদের টি ভেক্টর ডট গুণ করলে আমরা পাবো কজ আলফা পাবো এখান থেকে, তাহলে আমরা কজ আলফা এখানে বসে দিলাম। এখন দেখো টি ভেক্টর ওয়ান ডট গুণ টি ভেক্টর ওয়ান, তাহলে একই জাতীয় দুইটা ভেক্টর ডট গুণ কি ওয়ান হবে, এখানে আছে তাই মাইনাস, এখন দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ কি শূন্য, শূন্য বসলাম, তার দুইটা একই রকম ভেক্টর ডট গুণ কি ওয়ান, তাহলে A kappa one DS one by DS লিখতে পারি। আচ্ছা তাহলে যদি আমরা লিখতে পারি এটা, তাহলে আমরা এটুক আর এটুক আমরা লিখতে পারি। এখন এখান থেকে কমন নিব, DS one by DS common নিলাম, তাহলে ওয়ান প্লাস এ কাপ্পা ওয়ান থাকে, ঠিক আছে। তা আলফা কজ আলফা ইকুয়ালটা আমরা এটা লিখতে পারি, কিন্তু আমরা জানি যে কজ আলফা সমান সমান one minus A kappa DS by DS one, আমরা এটা কিন্তু জানি। এখন এটা কোথা থেকে জানি, সমস্যা অর্থাৎ উদাহরণ 65 থেকে, এই যে কজ আলফা সমান সমান আমরা এটা কিন্তু জানি।
তাহলে আমরা পেয়েছি হলো কজ আলফা, আমরা এটা পেয়েছি, কিন্তু আমরা জানি যে কজ আলফা সমান সমান এটা লেখা যায়, এটা লেখা যায় আমরা জানি। তো আমরা কি করব, গুণ করব, অর্থাৎ এটার সাথে আমরা এটা গুণ করব। তাহলে এখানে কজ আলফা আর এখানে আমরা কজ আলফা গুণ করব, তাহলে আমরা একসাথে গুণ আকারে লিখলাম। তবে ইকুয়াল টু আবার এই পাশ এবং এই পাশ আমরা কি করতে পারি, গুণ করতে পারি। তাহলে এই পাশ আর আমরা এই পাশ দেখো গুণ আকার রাখলাম। এখন দেখো DS1 DS1 উপর কাটা, ডিএস ডিএস কাটাকাটি যায়, তাই এটুক থাকবে এটুক থাকবে আমাদের, আর কজ স্কোয়ার আলফা। আবার আমরা PP1 equal to A, আমি আগের উদাহরণে বুঝিয়েছিলাম, এটা আমরা ধরেছিলাম এই যে PP1 আমরা এ ধরেছিলাম, অর্থাৎ এখানে আমাদের চিত্রটা আছে যে পি থেকে P1, অর্থাৎ PP1 আমরা এখানে এ ধরে নিছি আমরা। তাহলে আমরা যদি এখানে PP1 এ ধরে নেই তাহলে আমরা কি পাবো, দেখো আমি তোমাদের একটু চিত্র সাথে মিলিয়ে নিই। তাহলে PP1 যদি আমরা এখানে এ ধরি, এটুক এ ধরি, তাহলে আমরা পি, এখন একটা প্রশ্ন হলো, অবশ্যই এই সূত্র আগে মনে রাখবা, মুখস্থ রাখবা, তাহলে আমাদের কি কি বের করতে হবে সেটা সহজ হবে। তো আমাদের কোজ অনুপাত এর সূত্রটা হলো পি বিটা ডট গুণ P1 beta one divided by P beta one, তার সাথে গুণ আছে তোমার বিটা P1। এটা আমরা সবাই মুখস্থ রাখবো সূত্রটা, এখানে ডট গুণ হবে। তাহলে আমাদের এই সূত্র মুখস্থ রাখবে। এখন আমাদের চারটা অংশ লাগবে, তাই না? চারটা অংশ আমাদের লাগবে, আর চারটা অংশ বের করবে এখানে চিত্র দ্বারা। আচ্ছা, তো এখানে দেখো চিত্র দ্বারা আমরা যে চারটা অংশ বের করবো সেটা হলো, আমরা যদি এখানে পি আর P1 এখান থেকে আমরা যদি এ ধরে নিই, P1 আমরা যদি এ দূরত্বটাকে এ ধরে নিই, তাহলে আমরা পাবো এখানে PB1। আমাদের প্রথমে এটা বের করি, P beta one, P beta one, তাহলে P beta one, P beta one, তাহলে এই পি বিটা ওয়ান কার সাথে, মানে এই পি বিটা ওয়ান সমান সমান কী লিখতে পারি, P P one plus P one beta one লিখতে পারি, অর্থাৎ এইটুক প্লাস এটুক লিখতে পারি, কারণ এইটুক এই দুইটা অংশ মিলে কিন্তু হয়েছে। তাহলে আমরা P P one plus P one beta one লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটুক মান আমরা কি ধরছিলাম, এ প্লাস, এখন আমরা এখানে ওয়ান বাই কাপ্পা ওয়ান লিখতে পারি। কীভাবে লিখতে পারি সেটা আমি তোমার বুঝিয়ে দিই।
দেখো একটু বিষয় খেয়াল করো যে P1 এবং বিটা ওয়ান এটা কিন্তু কেন্দ্র, তাই না? তো কোনো কেন্দ্র থেকে যে কোনো দূরত্ব যে একটা যে থাকবে সেটাকে ব্যাসার্ধ বলা হয়। তাহলে আমাদের এখান থেকে পর্যন্ত যে এটির দূরত্ব কি ব্যাসার্ধ না? এখান থেকে দূরত্ব ব্যাসার্ধ। তাহলে আমাদের P1 beta one, তাহলে এই ব্যাসার্ধটাকে আমরা মনে করলাম রো ওয়ান। ব্যাসার্ধকে আমরা কি রো দ্বারা প্রকাশ করি সাধারণত, ক্যালকুলাসে দেখে আসছো আর এই চ্যাপ্টারের অঙ্কে দেখে আসছো, বক্রতা ব্যাসার্ধকে আমরা রো দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? তো ওয়ান দিলাম কারণ এখানে বিটা ওয়ান এবং P1 আছে, তাই। তাহলে এইখানে কেন্দ্র থেকে যে কোনো দূরত্বের যে তোমার যে এটাকে বলা তোমার ব্যাসার্ধ বলা হয়। আচ্ছা, তাহলে আমরা জানি যে এই ব্যাসার্ধ কার বিপরীত? অবশ্যই বক্রতার বিপরীত, তাই না? তো বক্রতা এখানে কাপ্পা ওয়ান লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা দূরত্ব এই ব্যাসার্ধ কি রো ওয়ান, আর রো ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান বাই কাপ্পা ওয়ান, অর্থাৎ কাপ্পা মানে বক্রতা বোঝায়, তো বক্রতা হলো বক্রতা ব্যাসার্ধের বিপরীত। এটা আমি কিন্তু আলোচনা করেছিলাম আগের ক্লাসগুলোতে। তাহলে আমরা লিখতে পারি এখানে ওয়ান, এই ব্যাসার্ধ কি ওয়ান বাই কাপ্পা ওয়ান লিখতে পারি। এটা সাইড নোট পাশে লিখে দিতে পারো যে এটা হলো তোমার P1 beta one কি ওয়ান বাই কাপ্পা ওয়ান। আবার একটু খেয়াল করো বিষয়টা, হয়ে গেল এটা। তাহলে আমরা একটু খেয়াল করো, তাহলে আমরা এখানে P1 থেকে বিটা ওয়ান ব্যাসার্ধ হলো রো ওয়ান আমরা ধরে নিলাম মনে মনে, এটা কিন্তু দেখাতে হবে না, ঠিক আছে? এটা দেখাতে হবে না চিত্রে, কিন্তু আমরা মনে মনে ধরে নিলাম রো ওয়ান। তাহলে রো ওয়ান এর বিপরীতটা কি ওয়ান বাই কাপ্পা ওয়ান হলো লিখতে পারি, অর্থাৎ বক্রতা লিখতে পারি। ঠিক একইভাবে আমরা পি এই যে কেন্দ্র থেকে অর্থাৎ পি থেকে বিটা, এটাও সেমভাবে আমরা ব্যাসার্ধটাকে আমরা রো ধরলাম। তাহলে রো ধরলে আমরা একইভাবে লিখতে পারি ওয়ান বাই কাপ্পা লিখতে পারি, তখন ওয়ান বাই কাপ্পা, তাই না? তাহলে এটা লিখছি এখানে P beta one one by kappa লিখতে পারি তখন কেন্দ্র থেকে। আচ্ছা, এর পাশে লিখে দেবে এটা। এখন আমাদের প্রথমে কী বের করলাম, আমরা এটুক বের করছি, তারপর আমরা এটা বের করি beta P one, beta P one.
তাহলে বিটা পি ওয়ানটা কীভাবে বের করবো দেখো তো। এই বিটা পি ওয়ান হলো আমরা এই পুরোটা অংশ অর্থাৎ পি থেকে পি ওয়ান, এই পি থেকে পি ওয়ান থেকে আমরা যদি এটুকু অংশ বাদ দিই, ঠিক আছে, তাহলে পি থেকে পি ওয়ান এইটুক থেকে আমরা যদি এটুকু অংশ বাদ দিই তাহলে বাকিটুকু থাকবে, অর্থাৎ বাকিটুকু আমরা কিন্তু পেয়ে যাব। তাহলে বিটা পি ওয়ান কীভাবে পাবো? এই পুরোটা থেকে অর্থাৎ পি পি ওয়ান থেকে আমরা যদি পি বিটা বাদ দিই তাহলে এটা মান কত এ, আর এটা মান কত ওয়ান বাই কাপ্পা, এই যে, তাহলে আমরা কিন্তু বিটা ওয়ান পাবো। আচ্ছা, সবাই বুঝতে পারছো? তাহলে আমরা কিন্তু এই যে এইটার মান এটা মান পেয়ে গেছি, আর এইটুকুর মান তো এইটুকু মান এই যে পেয়ে গেছি one by kappa one, one by kappa এটুকুর মান। তাহলে এটুকুর মান এটুকু মান পেয়েছি, এটুকুর মান এটুকু মান বসিয়ে দিলাম। এখন আমরা এইখানে লিখতে পারি one by kappa kappa one cross, এটা যদি নিচে চলে আসে তাহলে আমরা এখানে উপরে ওয়ান থাকবে, আচ্ছা ক্রোজ, তাহলে এটুকু থাকবে। এখন আমরা এটাকে লসাগু করছি, লসাগু করে আমরা এরকম পাবো কাপ্পা ওয়ান, আর এটাকে লসাগু করে আমরা কাপ্পা পাবো, এটা কাপ্পা, জাস্ট এটাকে লসাগু করে এরকম আকারে লিখতে পারি। এখন আমি যদি এটা উল্টে দিই, তাহলে আমি যদি এটাকে উল্টে দিই তাহলে আমরা এখানে এটা কাটাকাটি যায়, থাকবে কি নিচে, এখানে একটা কাজ করছে সেটা দেখো, আমরা এই ওয়ান অংশটা সামনে নিয়ে আসছি, তাহলে ওয়ান অংশ যখন সামনে নিয়ে আসবো তখন সামনে একটা মাইনাস হবে, এসে মাইনাস, আর একটু একটু কাটাকাটি যায়, এসে কাটাকাটি যায়, আর এই ওয়ান অংশটা যদি সামনে নিয়ে আসি, সামনে মাইনাসের কারণে সামনে একটা মাইনাস হবে, এ মাইনাস, অর্থাৎ আমরা ওয়ান অংশটা সামনে আসছি, এখন ওয়ান অংশ সামনে সামনে আসলাম। তাহলে আমরা এটা লিখতে পারি কাটাকাটি করে আমাদের এরকম থাকবে। এখন এটা এই দুইটা গুণফল কি আমরা পেয়েছিলাম কজ স্কোয়ার আলফা, এই যে এই দুইটা গুণফল, এই যে ওয়ানটা সামনে আনলাম কারণটা কি, এই যে কজ স্কোয়ার আলফা আনার জন্য। এখন এটাকে আমরা লিখতে মাইনাস তো আছে, ওয়ান বাই কজের সূত্র কি সেক স্কোয়ার আছে, সেক স্কোয়ার আলফা, আর এটাকে একটা ধ্রুবক, এ পুরোটা কিন্তু একটা ধ্রুবক, কারণ চলক জানি x Y Z U B এগুলো চলক, আর এগুলো কিন্তু তোমার ধ্রুবক, টেন কজ এগুলো কিন্তু ধ্রুবক, তো এটা হলো তোমার ধ্রুবক, এটা আমাদের প্রমাণ করতে বলছিল।